অবশেষে দীপা খুঁজে পেল সূর্য আর সোনারূপাকে। হ্যাঁ বন্ধুরা, anurager chowa আজকের পর্বে এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। anurager chowa আজকের পর্বে মূলত দেখা যায় সূর্য পালানোর আগে দোকান থেকে দীপার জন্য একটা সিঙ্গারা তুলে নেয়, আর কিছু দূর গেলে গুন্ডারা তাদের আবারও ধরে ফেলে। তারা সূর্যকে বলে, তোর কাছে যেটা আছে ওটা আমাদের দিয়ে দে। সূর্য বলে তার কাছে কিছু নেই। তখন রূপা বলে, তোমরা বাবার কাছে যেটা চাইছো সেটা আমার কাছে আছে। এবার তারা রূপার কাছে গেলে রূপা তার হাতে থাকা সিঙ্গারা গুন্ডার মুখে ভরে দেয়। ঠিক সেই সময় দীপারা পুলিশ নিয়ে ওখানে পৌঁছে গেলে গুন্ডারা পালিয়ে যায়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? তখন সূর্য দীপাকে সিঙ্গারা দিয়ে বলে, এটা আমি তোমার জন্য এনেছি। এটা দেখে দীপার মনে পড়ে যায় সূর্য কিভাবে তার ভাত কাপড় আর স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছিল। জয় এবার সূর্যকে দাদাই বলে কাছে গেলে সূর্য ভয় পেয়ে যায়। এটা দেখে দীপার মনে পড়ে যায় সূর্য কিভাবে তার ভাত কাপড় আর স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছিল। জয় এবার সূর্যকে দাদাই বলে কাছে গেলে সূর্য ভয় পেয়ে যায়। জয় তখন বলে, দাদাই তুই আমাকে চিনতে পারছিস না? সূর্য বলে, তোমার দাদাই কি হারিয়ে গেছে? জয় আর সূর্যের পুরনো দিনের কথা মনে পড়লে তার চোখে জল চলে আসে। ওরা সূর্যকে নিয়ে বাড়ি যাবার কথা বলে দীপা তখন বলে, ডাক্তারবাবু চিকিৎসার দরকার, তাই সবার আগে ডক্টর সান্যালের কাছে যেতে হবে। এদিকে ভিক্টর গাড়িতে থাকা একজন ব্যক্তির সাথে কথা বলতে থাকে। গাড়িতে থাকা লোকটি ভিক্টরকে বলে, সূর্যের কাছে একটা পেনড্রাইভ আছে, ওটা এনে দিতে পারলে সে ভিক্টরকে কুড়ি লক্ষ টাকা দেবে। অন্যদিকে হাসপাতালে লাবণ্য সেনগুপ্ত সূর্যের জন্য অপেক্ষা করতে থাকে। সূর্য আর দীপাকে একসাথে দেখে লাবণ্য পুরনো দিনের অনেক স্মৃতি মনে পড়ে যায়। সোনারূপা অনেকদিন পর লাবণ্যকে দেখে দিদিভাই বলে জড়িয়ে ধরে। লাবণ্য এবার সূর্যের কাছে যেতে গেলে সূর্য চিনতে পারে না। সেও সোনারূপার মতো লাবণ্যকে দিদিভাই বলে সম্বোধন করে। লাবণ্য এবার নিজেকে সামলাতে না পেরে কান্নায় ভেঙে পড়ে। দীপা তখন বলে, মা, আমরা ডাক্তারবাবুকে ফিরে পেলেও ডক্টর সূর্য সেনগুপ্তকে ফিরে পাইনি, আমাদের ওনাকে সুস্থ করে তুলতে হবে। দীপা কিভাবে সুস্থ করে তুলবে সূর্যকে জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর anurager chowa পরবর্তী আপডেটগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।